Hare Krishna, Haribol, Radhe Radhe. Welcome to back religion of Sanatan channel. তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে শেয়ার করব সেটি হচ্ছে একাদশী ব্রত। অর্থাৎ আমরা জানি এই মাসটি কি চলতেছে, purusotom mas। এই পুরুষোত্তম মাসে এই যে আজকে যে একাদশী সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, সেই একাদশীর নাম হচ্ছে পরমা একাদশী। এটা পরমেশ্বর ভগবানের অতীব প্রিয় একাদশী ব্রত। তো আমরা অবশ্য অবশ্যই চেষ্টা করব এই একাদশী ব্রত পালন করার। তো এই একাদশী ব্রতর পালন হবে, তার আগে বলে নেই এই একাদশীটা কবে হবে। এই একাদশীটি হবে 12/8/2023 রোজ শনিবার, অর্থাৎ সামনে শনিবারেই হবে এবং পালন হবে পরের দিন রবিবার সকাল 5টা 32 থেকে 8টা 51 মিনিট এর মধ্যে, অর্থাৎ 5টা 32 থেকে 8টা 51 মিনিটের মধ্যে। এবং এটা যদি ইন্ডিয়ায় কেউ দেখে থাকেন তাহলে এই সময়টার আধা ঘন্টা লেটে হবে, অর্থাৎ আধা ঘন্টা আগে হয়ে যাবে, আগে, এবং বাংলাদেশ পরে। কারণ আমরা জানি বাংলাদেশ এবং ভারতের মধ্যে 30 মিনিটের একটা টাইমের ডিফারেন্স রয়েছে। তো যাই হোক, বেশি কথা না বলে আমরা হচ্ছে একাদশীর মাহাত্ম্যটি দেখে নিই। আসলে এই একাদশী ব্রত পালন করলে কি ফল আমরা লাভ করতে পারি। এর এই একাদশীর নাম হচ্ছে কি পরমা একাদশী। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পুরুষোত্তম মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার বিধি বা কি, দয়া করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, সুখভোগ, মুক্তি, আনন্দ প্রদানকারী, পবিত্র এবং পাপ বিনাশিনী এই একাদশীর নাম হচ্ছে পরমা। পূর্বে বর্ণিত একাদশীর বিধি অনুসারে এই ব্রত পালন করা কর্তব্য। এখন এই ব্রত বিষয়ে এক মনোহর কাহিনী তোমাকে বলবো। কম্পিল্য নগরে মুনি ঋষিদের কাছে আমি তা শুনেছিলাম। কাম্পিল্য নগরে সুমেধা নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তার স্ত্রীর নাম ছিল পবিত্রা। তিনি অত্যন্ত পতিব্রতা ছিলেন, কিন্তু পূর্ব কর্মফলে এই ব্রাহ্মণ ধনহীন হয়ে পড়েন। ভিক্ষা চেয়েও তার কিছুই জুটত না। কিন্তু তার স্ত্রী ছিল পতির সেবা নিষ্ঠা সহকারে করতেন। গৃহে অতিথি সেবার জন্য প্রয়োজনে অনাহারে থাকতেন। স্বামীকে কখনো বলতেন না যে গৃহে অন্ন নেই। পত্নীর শারীরিক দুরবস্থার কথা চিন্তা করে ব্রাহ্মণ নিজের ভাগ্যকে দোষারোপ করতেন। একদিন পত্নী প্রিয়ংবদাকে বললেন, হে কান্তে, আমি ধনবান মানুষের কাছেও ভিক্ষা চেয়ে পাই না। বলো এখন আমি কি করব? ধন সংগ্রহের জন্য আমি অন্য কোথাও যেতে চাই, তুমি আমাকে অনুমতি দাও। ব্রাহ্মণ পত্নী তখন তাকে বললেন, হে বিদ্বান, এ জগতে মানুষ তার পূর্ব সঞ্চিত ফল ভোগ করে। পূর্ব জন্মের কোনো ফল না থাকলে স্বর্ণ পর্বতে গেলেও তুমি কিছু পাবে না। হে স্বামী, পূর্বজন্মে আমি অথবা আপনি কেউ ধন সম্পদ ইত্যাদি কোনো কিছুই সৎপাত্রে দান করিনি, তাই আমাদের ভাগ্যে যা আছে তা এখান থেকেই লাভ হবে। আপনাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না, কেননা পতিহীনাকে দুর্ভাগা বলে সবাই তখন নিন্দা করবে। অতএব এখানে যা ধন লাভ হয় তা দিয়েই দিন যাপন করুন। এই বিচক্ষণ ব্রাহ্মণ পত্নীর কথা শুনে ওই নগরে রইলেন। একদিন মুনিশ্রেষ্ঠ কৌগিণ্য সেখানে এলেন। তাকে দেখে সুমেধা খুব খুশি হলেন। ব্রাহ্মণ স্বস্ত্রী মুনিকে প্রণাম জানালেন, সুন্দর আসন দিয়ে তার পূজা করলেন। এই দম্পতি আনন্দ সহকারে মুনির ভজন করালেন। এরপর ব্রাহ্মণ পত্নী জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, কিভাবে দারিদ্রতা নাশ হয়? বিনা দানে কিভাবে ধন, বিদ্যা, স্ত্রী লাভ হয়? আমার স্বামী আমাকে এখানে রেখে ভিক্ষার জন্য দূর দেশে যেতে চান, কিন্তু আমি তাকে যেতে নিষেধ করেছি। এখন আমাদের ভাগ্যবশে এখানে আপনার শুভ আগমন হয়েছে। আপনার কৃপায় আমাদের দারিদ্রতা অবশ্যই নাশ হবে। দারিদ্রতা বিনষ্ট হয় এমন কোনো ব্রত বা তপস্যার কথা আপনি কৃপা করে আমাকে বলুন। এই কথা শুনে মুনিবর বললেন, হে সাধ্বী, পুরুষোত্তম মাসে কৃষ্ণপক্ষে পরমা নামে সর্বশ্রেষ্ঠা এক একাদশী আছে। এই তিথি ভগবানের অতীব প্রিয়তমা। এই ব্রত পালনে মানুষ অন্ন, ধন সম্পদ আদি সবই লাভ করে থাকে। এই সুন্দর ব্রত ধনপতি কুবের প্রথম করেছিলেন। রাজা হরিশ্চন্দ্র এই ব্রত পালনে স্ত্রী, পুত্র ও রাজ্য ফিরে পেয়েছিলেন। হে বিশালাক্ষী, এই জন্য তোমরাও এই ব্রত পালন করো। হে পাণ্ডব, কৌগিণ্য মুনির উপদেশে পতি পত্নী উভয়ে একসঙ্গে বিধিমতো পুরুষোত্তম মাসের পরমা একাদশী ব্রত পালন করলেন। ব্রত সমার্পণের পর রাজভবন থেকে এক রাজকুমার তাদের কাছে এলেন। ব্রহ্মার প্রেরণায় তিনি ধন সম্পদ, নতুন গৃহ, গাভী এই দম্পতিকে দান করলেন। এই দানের ফলে মৃত্যুর পর সেই রাজা বিষ্ণুলোক প্রাপ্ত হয়েছিলেন। এই পরমাব্রতের প্রভাবে ব্রাহ্মণ দম্পতির সকল দুঃখের অবসান হল। যে মানুষ এই একাদশী ব্রত পালন না করে তিনি 84 লক্ষ যোনি ভ্রমণ করেও কখনো সুখী হয় না। বহু পুণ্য কর্মের ফলে দুর্লভ মনুষ্য জন্ম লাভ হয়। তাই মনুষ্য জীবনে এই একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। এই মাহাত্ম্য শুনে মহারাজ যুধিষ্ঠির তার আত্মীয়বর্গের সঙ্গে এই ব্রত পালন করলেন।
horibol। অর্থাৎ আমরা অবশ্যই অবশ্যই এই পরমা একাদশী ব্রত পালন করার চেষ্টা করব। horibol, radhe radhe।